বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাজেট ফ্রেন্ডলি এবং গরম ফ্রেন্ডলি। গরম ফ্রেন্ডলি কেন বলতেছে জানেন? এগুলা বলতে পারেন গরমের এসি, পরলে কিছু পরে আছেন এরকম মনে হবে না। মাখন বোঝেন ভাই, মাখন, মোম পালিশ মাখন। এগুলা কালারগুলা দেখাবো, সাইজগুলা দেখাবো। হার্লি বাজেটের মধ্যে যারা টি শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। আমেরিকান ব্র্যান্ড হার্লির প্রিমিয়াম কালেকশনগুলো 2023-এর শেষের প্রোডাক্ট, একদম বলতে পারেন লেটেস্ট প্রোডাক্ট, বা 24-এ এটা শিপমেন্ট হয়েছে আর কি। তো এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতেছেন প্রথমেই এইটা দেখেন, রাবার প্রিন্ট করা কিন্তু হার্লির সলিড কালার বলতে পারেন, এবং সুইং কোয়ালিটিগুলো একটু দেখাতে হবে। 100% কটনের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কালেকশনগুলো। এগুলো বাংলাদেশের সব জায়গাতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 550 টাকা। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। বাকি টাকাটা প্রোডাক্ট পেয়ে দেখে শুনে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা মুকুট এক্সপোর্ট কর্নার আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, যেখানে প্রতিনিয়তই লেটেস্ট কালেকশন প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি। আপনাদের একদম প্রিমিয়াম অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, কপি ক্লোন ইনশাল্লাহ করি না। তো আপনারা অথেন্টিক প্রোডাক্ট সবসময় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা অনলি 38 মেজারমেন্ট আছে। আর এক্সপোর্টের তো জানেনই ভাই, সাইজ মেজারমেন্ট থাকে না, একটাই একরকমই পাওয়া যায়। আর এগুলো 100 QC collection. তো যারা যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা 38 মেজারমেন্ট 550 টাকা করে। এই হার্লির এইটা একটা দেখেন, এইটা দেখেন কত সুন্দর একটা কালার, এবং এই জায়গাটা দেখছেন এটা রিফ্লেক্ট করে কিন্তু কালারটা। এই যে দেখছেন, দেখছেন এরকম উঁচা নিচে করো তো, এই যে দেখেন, দেখছেন কালারটা চেঞ্জ হচ্ছে কিন্তু, খুবই সুন্দর। এইটা আপনারা নিতে পারেন। এইটাও 38 না, এটা এগুলা দুইটাই 39। হ্যাঁ, আপনারা যারা ফিটিং পরেন তাদের 40 সাইজ যাদের, তাদের হয়ে যাবে 38 40 দুইজনেরই হয়ে যাবে। একদম ফিতার মাপে 40 আছে। এগুলো তো স্টিচ, একটু আমি স্টিচ লেভেলটা যদি দেখাই, দেখেন ফুল স্টিচ। হ্যাঁ, আপনারা যদি একটু ফিটিং পরেন তাহলে 40 ইজিলি এগুলো হয়ে যাবে দুইটাই। তো এগুলো 550 করে। এইটা দেখানোর মতো একটা জিনিস ভাই, হোয়াইট কালার তো সবাই পরেন, হার্লির এগুলো কিন্তু লেটেস্ট কালেকশন তো আপনারা কম বেশি জানেনই। এটা হলো ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে। এই যে এইটা হলো ব্যাক সাইড, আমেরিকান ব্র্যান্ডের আমেরিকান লোগোটাই কিন্তু এখানে দেওয়া আছে ফ্ল্যাগের সাথে তাদের যে প্রিন্টটা খুবই সুন্দর রাবার প্রিন্ট। ভাই হাতে ধরলে মাখন কেন বলতেছি, এই প্রিন্টটা যারা নেবেন এই জায়গাতে হাতটা একটু বুলাই দিবেন, একটু বুলাইলে বুঝতে পারবেন যে কি জিনিস দিচ্ছি ভাই। মানে দামটা কম, এর মানে মান কম না কিন্তু ভাই। প্রোডাক্টগুলো পেয়ে আমাকে কমেন্ট করে জানান ভাই আমার কথা কাজের সাথে মিল আছে কিনা। অনলি 550 টাকা। এইটা আমার কাছে আছে 42 মেজারমেন্ট যাদের, তারা এটা নিতে পারবেন। এম সাইজ, সব আপনার আমেরিকান সাইজ। আপনার এসটা হলো 40 39 এরকম সাইজ আসছে। এইটা যেটা এম 42 সাইজ আসছে।
এলটা আসছে 44-45 আর এক্সেলটা আসছে 47-48। তো এইটা হোয়াইট কালার, এটা আপনাদেরকে দেখাই দিলাম। এর পাশে এই একটা কালার দেখাবো, দেখেন রাবার প্রিন্ট তো রাবার প্রিন্ট এবং কাজগুলো কতটা সুন্দর ভাই, সুইং কোয়ালিটি এবং সমস্ত কিছু যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এগুলো প্রোডাকশান ডেটটা কত, 11/23, 11/23 মানে নভেম্বরের 23 প্রোডাকশান ডেট। এগুলো আপনার 24 সালে যে আপনার শিপমেন্ট হয়েছে, 24 সালে শিপমেন্ট হয়েছে। লেটেস্ট প্রোডাক্টগুলোই সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এইটা একটা পাবেন, এইটাও 42 সাইজের মধ্যে। প্রবাসী ভাই বেশ কয়েকজন আমাকে নক দিছিলেন, এইটা যারা নক দিছিলেন একটু আমাকে আরেকবার নক দিয়েন, আমি রেখে দিব। এইটা দুইটা সাইজ পাইছি, একটা হলো 42 আর একটা হলো 44-45, যারা তারাও পড়তে পারবে। তো এইটা 42 সাইজের প্রিন্টটা দেখছেন কত সুন্দর, ডিপ ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর। এইটা 42 মেজারমেন্ট থাকবে। আমি পুরাটা দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ফুল ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু rubber print, Rubber print, একদম সুন্দর রাবার প্রিন্ট।
Rubber print.
দেখেন আসলে হার্লির প্রোডাক্ট যারা পরছেন তাদেরকে কিছু বলবো না, আমি একটু ফেব্রিক কাছ থেকে দেখাই। কেন বললাম এসি, দেখতে পাচ্ছেন একদম এসি ভাই, একদমই এসি। হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি। এগুলা 42 সাইজ। এই যে এইটা দেখেন আরেকটা সলিড কালারের মধ্যে, এগুলা কিন্তু খাকি কালার। হ্যাঁ, এর আগে যেটা দেখালাম সেম একই খাকি কালার। হয়তোবা ক্যামেরা আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে কালারটা একটু স্যাচুরেটেড করে, তো আপনারা একটু যেটা নিতে পারছেন মানে যতটুকু পারতেছি কাছ থেকে সবভাবে বোঝানোর চেষ্টা করতেছি কালারটা। তো এইটা আপনারা পেয়ে যাবেন। এটাও আমাদের কাছে 42 সাইজটা আছে, 42 সাইজ। ওয়াও ভাই, এই কালারগুলো অনেক সুন্দর। এইটাও কিন্তু রিফ্লেক্টর, এই যে এইরকম যখন করব এরকম একটা, এই যে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ আসবে, খুবই সুন্দর। এই একটা পাবেন, এইটাও 42 সাইজের মধ্যে। এইটা যেটা দেখতেছেন অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশন, অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশন। তো এইটাও আপনারা আমাদের কাছ থেকে পাবেন 42 সাইজ, 550 টাকা। 550 টাকা এই টি শার্টগুলো পাচ্ছেন। যারা নিতে আছেন দ্রুত নিয়ে নেবেন ভাইয়া, দ্রুত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবং প্রত্যেকটা প্রোডাক্ট লেটেস্ট প্রোডাক্ট। এবং আচ্ছা, হোয়াইট কালারের সম্পর্কে একটু বলি ভাইয়া। হোয়াইট কালারটা যখন আসে, এমনি তো হোয়াইট আপনার ডাস্ট কিন্তু ম্যাগনেট, হ্যাঁ, প্রচুর ডাস্ট ময়লা ধরে। তো আমরা যখন কিউসি করতে যাই, এটা কয়েক হাত পরে কিন্তু আমাদের কাছে আসে। প্রথমে যে পায় সে কিউসি করে, তারপরে যে হাউজে আসে সে হাউজে কিউসি করে, তারপরে আমরা পাই, আমরা আবার কিউসি করি। তো এতবার কিউসি করলে সামান্য হাতে যদি কিছু থাকে একটু আপনার দাগ বা কোনো কিছু থাকতে পারে। এই সাপোজ ধরেন এখানে একটা কথা বলি, এই যে এটা কিন্তু দাগ না, এই যে দেখেন উঠে যাবে। হ্যাঁ, কোনো কিছু যদি না উঠে এরকম টোকা দিলে, এই যে দেখেন এটাও যেমন উঠতেছে না, এই যে এরকম করলাম উঠে গেল, জাস্ট এরকমই। হ্যাঁ, বা একটু যদি হালকা একবার ওয়াশ করেন উঠে যাবে। হোয়াইটগুলো এরকমই। তো এই জিনিসটা আপনারা মাথায় নিয়ে রাখবেন হোয়াইটগুলোর ক্ষেত্রে। আমি প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে এটা রিমাইন্ডার দিয়ে দিব।
44।
আর এইটার সাইজটা পড়বে 44, 44 না, লেন্থ আমি একটু দেখাই দিই, লেন্থ যেহেতু বললা লেন্থটা আমি দেখাই দিই, একটু ধরো তো ফিতাটা ধরো, আমি লেন্থটাও দেখাই দিই।
লেন্থ
মোটামুটি এগুলা হলো আমেরিকান সাইজ, তো লেন্থ উপর থেকে ধরো, আরেকটু উপরে, পুরোটা আসছে 28, এই যে 28, এই যে দেখেন 28, 44, এটা 28 আছে।
হুম। নিচেরটা লেন্থ বড় আছে।
আচ্ছা 28, কোনোটা 29, আর এটা আছে 44, এই যে দেখেন 44, ঠিক আছে।
44।
তো এইটা দেখাই দিলাম। এরপর থেকে আমরা আপনাদের জন্য একটা স্পেশাল সেগমেন্ট করতে যাচ্ছি, ফ্রাইডে স্পেশাল। হ্যাঁ, ফ্রাইডে স্পেশাল, বৃহস্পতিবার রাতে হয়তোবা আপনাদেরকে এই আপডেটগুলো দিব অথবা ফ্রাইডে দিব।
এটা লেন্থ।
তো ইনশাল্লাহ সাথে থাকুন, পেজটা ফলো দিয়ে রাখেন। অনেক আপনাদের জন্য ফ্রাইডে স্পেশাল মানে একদম স্পেশালই হবে, ফ্রাইডে ফ্রাইডের মতোই যাবে আপনাদের প্রাইস, সমস্ত কিছুর জন্য আকর্ষণীয় থাকবে, প্রাইসও ড্রপ হবে, সমস্ত কিছুই থাকবে। তো এই যে এইটা একটা দেখাচ্ছি, এইটা দেখেন, হয়তোবা এখন পারবো না, আপনার 10-15 দিন সময় লাগবে, তারপর থেকে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এইটা 44 না, 44 ফুল ব্ল্যাকের মধ্যে, এটাও 44 আপনারা পাবেন।
44। বাটিং।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এই কালারগুলো এত চলতেছে, এত চলতেছে, মানে কম বেশি তো আগে মেয়েরা পরতো পরতো, এখন কিন্তু সবাই পরে। আমি একটু প্রত্যেকটার তো প্রাইস ট্যাগ থাকে না, এইটাতে আছে, আমি একটু দেখাই দিই, দেখছেন, দেখেন। আর এই যে বলতেছিলাম না, এগুলার মানে আপনারা স্ক্যান করলেই বুঝতে পারবেন এগুলা কত রেটে বিক্রি হয়। আমরা কম দামে দিচ্ছি, এর মানে এই না যে এটার দাম কম। হ্যাঁ, কোয়ালিটি জিনিস কম দামে যেটা পাবো সেটা কম দামে দিব, যেটা বেশি দামে কিনা সেটা আর কি বেশি দামে। একদম আপনারা রাবার প্রিন্টটা দেখতেছেন, ফিল করতে পারবেন রাবার প্রিন্টটা খুবই সুন্দর, এবং ফেব্রিক্সগুলো গরমের এসি ভাই, এসি। এটাও 44 সাইজ থাকবে। এই যে এটাও 44 সাইজ থাকবে। প্রত্যেকটা রাবার প্রিমিয়াম রাবারটা, নর্মাল রাবারটা না, প্রিমিয়াম রাবারটা, এগুলো 44 সাইজ পাবেন। এই যে আরেকটা প্রিন্ট অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও 44 থাকবে। আর এইবার আসছি, এটা কি বলবো, pastel green, pastel green colour, দেখেন খুবই সুন্দর।
এটা
এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য 2-3টা করে সাইজ হলে নিয়ে নিতে পারেন। ওইটাও 44 না, প্যাস্টেল গ্রিনটাও 44।
44। এটা
আর এই পাশে একদম অলিভ কালারের মধ্যে হার্লির পুরো এমব্রয়ডারি করা। দেখেন এই টাইপের প্রোডাক্টগুলো হলো প্রিমিয়াম, তো এগুলো দেখা যাচ্ছে পুরা 44 লুজ ফিট, মানে 45 চলে আসবে, 45 চলে আসবে।
এটা 44 লুজ ফিট হবে। হ্যাঁ হ্যাঁ।
বা 44 যারা তারা একটু মানে ঢিলে ঢালাই পরে স্বাস্থ্য ভালো হয়, যেমন আমি ঢিলে ঢালাই পরি স্বাস্থ্য ভালো হলে, তো আপনারা 45 44 এইটা পড়তে পারবেন ইজিলি। আর যারা আরেকটু ফিটিং পড়তে চান তারা 46ও পড়তে পারবে। তো এই অলিভ কালার এমব্রয়ডারির মধ্যে এটা দেখাই দিলাম। এরপরে এই যে 46-এর মধ্যে 44, 45, 46 তিনজনই এটা পড়তে পারবে, তিনজনই পড়তে পারবে।
হুম।
আমি একটু মাপটা আপনাদেরকে দেখাই দিই, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ
এই যে এখান থেকে দেখেন, এইটা একদম আরেকটু নিচে আসো, এখান থেকে ধরো, হ্যাঁ এই জায়গায় নিয়ে এসো, এই জায়গায় ধরো, এই যে আমরা একটু দেখাই দিই, আমরা এখান থেকে ধরলাম, এই পাশে এসে এই যে দেখেন 44 সাইজ। একটু যদি আমরা একটু মানে খুবই স্টিচ, হ্যাঁ খুবই স্টিচ একটা প্রোডাক্ট, এটা ইজিলি কিন্তু 45 চলে আসে, হ্যাঁ, আর ফিটিং পড়লে 46ও হয়ে যাবে।
একটু টান দিলে
এই প্রিন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 44, 45 আপনারা চাইলে পড়তে পারবেন। এবার একটু বড় সাইজগুলো দেখাই দিচ্ছি, যারা একটু হেলদি, হ্যাঁ মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো, তারা এই অ্যাশ হোয়াইট কালারের কম্বিনেশন যেটা সেটা নিতে পারেন হার্লির। এইটার প্রাইসও কিন্তু একই, বড় সাইজ বলে আমরা দাম বেশি রাখতেছি এরকম না, একই প্রাইসের মধ্যে আপনারা পাবেন 550 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো।
48, 46, 48, হ্যাঁ 48।
48, 48,
হুম।
এইটা অলিভের মধ্যে
মানে 46 প্লাস হয়ে যায়।
46 প্লাস 48 হবে না, 7, ও আচ্ছা টান দিলে 48ও পড়তে পারবে, এই যে 48ও পড়তে পারবে।
যদি টান দিতে।
মানে এগুলো হলো আমেরিকান সাইজ তো, কিন্তু এটা কিন্তু আবার এক্সেল। এই জন্য আপনাদেরকে আমি সাইজটা বলতে নিষেধ করি। আপনাদেরকে এই অনেকে M size, S size, L size বলেন না, এক একটা বায়ার এক এক রকম সাইজ করে, একই কোম্পানি দুই রকম করে, একটা স্লিম ফিট করে, একটা রেগুলার ফিট করে, তখন কিন্তু সাইজ ওই এম এল এক্সেল এর হিসাব থাকে না। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ নতুন আকর্ষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।